এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Me Nijhum and welcome to another new vlog video. তো সবাই তো বুঝতেই পারছেন আজকে কিসের ব্লগ। আজকে হচ্ছে চাঁদ রাত, তখন আমি মেহেদি দিতে যাব। আর মেহেদির জন্য আমি একটা স্টিকার কিনেছি, আর মেহেদি আছে আমি ওইগুলোই দিব। তো চলুন যাওয়া যাক। যেহেতু এবার 29শে রোজা হচ্ছে, তো আমি খুব এক্সাইটেড, এখানে আমি মেহেদি দিতে যাব। আমি এখন আপনাদের স্টিকারগুলো দেখাবো যে আমি কী কী কিনেছি স্টিকারটা। আর এখন আমরা হচ্ছে মেহেদি আর্টিস্টের বাড়িতে যাবো, ওখানে গিয়ে। তো চলুন বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক। এই যে আমার হচ্ছে আমাদের মেহেদি স্টিকার হচ্ছে এইটা। তো এখন হচ্ছে যে আমি মেহেদি দিতে যাবো, আর মেহেদি আর্টিস্টের বাড়িতে তখন আমি চলে যাবো। তো চলো, hope for best for enjoy my vlog. তো এখন হচ্ছে মেহেদি আর্টিস্টের বাড়িতে যাচ্ছি, তো কিছু এই 2 সেকেন্ডের মধ্যে এখানে পৌঁছে যাবো। তো চলো ম্যাজিক দিয়ে আমি চলে যাচ্ছি। ঠিক দেওয়ার কিছুই না, কারণ মেহেদি আর্টিস্টের বাড়ি আমাদের ঘর থেকে মতো 5 সেকেন্ডের রাস্তা, তখন চলে যাবো।
সুন্দর হইতাছে না?
এই যে এই হাতটা দেখাও, ওই যে এটা হচ্ছে 2 নাম্বার হাত। সুন্দর। তুমি আমার স্টিকারটা লাগাই দিলো। যেমন হোক তুমি একটা মেয়েদের আর্টিস্ট তো বুঝো না কে রে, যেমনি দেও দেখো দিতারে নষ্ট হতো
না, এই স্টিকার লাগাই দে।
এই যে আমরা বালা মেয়েদের আর্টিস্ট আইছে, আমার মেয়ে দেই। আমি তো দিতাম না। সাবির ভাই আমার স্টিকারটা লাগাও। আঙ্গুলটা তো আলাদা কেটে
হ্যাঁ, এটা কাটটা এই যে এতটুকু লাগাই লাগবে।
আধার কার্ড দিয়ে দিব রে তোর বাবুরে।
কি কাটতো?
বুদ্ধি রে যে দে ওই
আম্মু কিছু কইতো না, আমি আনছি স্টিকারটা।
আনবে।
এমনি লাগাইলো কাটটা, নাইলে এতটুকু আয় হলে ড্রামে যাইতো না।
এটাই তো, এটা তো জানা। মেয়েদের আর্টিস্টের সামনে লয়ে বয়ে তো। এই যে আরেকটা মেয়েদের আর্টিস্ট আছে, এই যে লাল লাল সুন্দর মেহেদি দিচ্ছে। আর কই ওই যে দেখো মেহেদি আর্টিস্ট কেটে বয়ে তো।
মেলা একদম প্লেট করে।
কি এক আঙ্গুল গেল আমার, যে আঙ্গুলটা কেটে গেল কষ্ট।
আরে মেলবো এই যে
আমি এতদিন জামা কেনে আঙ্গুল দেয়, এবার একটু আঙ্গুল দেয়। ব্লগে দেখা হবে সবার সাথে কালকে, ওকে? ওই যে ফুচকার দোকান দেখা যায় না, তো আমি যাই, বাড়িতে যাওয়ার পরে দেখা হবে। বাই। ওই ভালো, নিজের হাতে নিজে মেহেদি দিয়ে দাও, ভালো ভালো কাজ করো করো, সুন্দর। আমি এই যে আমি নিজের হাতে নিজে মেহেদি দিই।
কইছে আমি দে দে।
পরে দেখ। এই যে মেহেদি দেওয়া হইতাছে, জামাই রাতের মেহেদি মনে হইতাছে। এই যে দেখো, দেখা যায় না এই সিঁড়ি চেমড়ি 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 না চেমড়ি। নিজের হাতে নিজে মেহেন্দি দিলাম। এই যে কি একটা ইয়ার, ও এই যে সুন্দর মেহেন্দিটা। এই যে দেখি হাতটা, ওই যে
মানুষটা দাও না।
এই যে তো নতুন জামাই মেহেন্দি দিয়ে দুজনে।
আমরা ঈদের মেহেদিটা
এটা ঈদের মেহেদি না, এটা বিয়ের মেহেদি। তোমার
ইনশাআল্লাহ আরো 5 বছর পরে,
5 বছর আগে আমরা অনুষ্ঠান করে লাই, সমস্যা কি?
বছর আগে আমরা
কিছু ভাষণ দাও।
ভাষণ দাও।
তোমরা আমাদের রক্ত,
হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখেন কিভাবে আমরা মেহেদি দিচ্ছি।
তুই লাগবো।
তোমরা আমাদের রক্ত দাও, আমরা তোমাদের স্বাধীনতা দিব।
আপনারা যদি মেহেদি দিতে চান
আর ইট দেখে দাও মাথার মধ্যে মনটা সাইতা শর্টটা মারতাম বিরাট।
দেখুন।
তুই সেইদিকে মোবাইলটা আনো, এইদিকে এইদিকে। আমি একটু, তোমরা আমাদের রক্ত দাও, আমরা তোমাদের স্বাধীনতা দেবো।
আর বাইন্দা
এটা ঈদের আগের দিনের ডায়লগ, বুঝো না?
রক্ত যদি লাগে রক্ত আরো দিব, দরকার লাগলে কুকুরের রক্ত দিব, তবু রক্ত দিয়েছে।
আটকাও, আমি সবাই একটা বাসন দাও, সুন্দর সুন্দর।
দিতাছে দেলা
দেখুন আমার মেহেদিটা দেওয়া হয়ে গেছে।
আর দেখুন অনেক খেতে বসেছে।
দিয়ে একসাথে করো।
সিরা দেওয়া লাগবে না, এমনি দেখালা।
একটু একটু কনসার্ট মারো, দাও একটা বাসন
বাসন দাও।
বাসনটা মনোহর এদিকে করে।
আমার দিকে, আমার দিকে। আমি এখানে মেহেদি তো আটকিয়ে দেবে মানুষ না হলে দিছি
হ্যাঁ
অনেক কষ্ট করে দিছি।
ভিডিওতে।
বল বল নিচে
এই যে আমার মেহেদি কমপ্লিট, নিচে নিচে দিয়ে ফেলেছি। ওই যে আমি, ওই যে সবাই বসে আছি, আমি সবাইকে এখন ভিডিওতে দেখাবো।
না, আমি অনেক সুন্দর করে দিতেছি স্যার ভিডিও।
ওই জামাইয়ের মেহেদি,
দেখাইছি এটা অনেকবার।
এটা বাস পাক
ওই যে 5 বছর ফিউচার
অগ্রিম জামাই 5 বছর আগে।
দাঁড়াও,
জামাই তুমি এসো ভবিষ্যতে। বইয়ের নাম কি জিগাও
ভাইয়া পাক করবি যেমন
না
কি জানি বউয়ের নাম এল লামিয়া, আমার নাম লামিয়া,
কি মায়ের
দিয়ে কই
লাবণ্য নাকি লামিয়া কও কোনটা?
তুষার সরো, লড়াইতেছে দেখি।
ফাঁসায় দিছে।
আমি খালি এল জানি আর এম জানি।
আজ দিয়ে
মেহেদি দেওয়া শেষ, কমপ্লিট। দেওয়ার পরে আসল ইয়াটা বার হইব কিরকম।
আর সাব্বির ভাই মেহেন্দি দাও, নিচে মেহেন্দিটা
আমার মেহেদি দেওয়া তো
না না না,
দাও।
শেষ, শেষ হয়ে গেছি।
হইছে হইছে হইছে।
ওই তো না
আমার মেহেদি দেওয়া কমপ্লিট।
সেরে লাগাই রান্না রে ভাই, মেহেদি দিতাম না, দূর হয়ে
এখন আমি আমার হাত ধুয়ে তারপর
ব্লগ করে দেখাবো।
আমারে।
তারপর দেখাবো এটা। আমরা এখন হাত ধুবো অন্ধকারে। এই যে মেহেদি দেওয়া শেষ, স্টিকারের মেহেদি পুরা নর্মাল, পুরাটা হাত খালি।
হয় না দিতে।
যাই, এই যে দেখুন
আরে দেখো জানো এটা।
এখানে অনেক অনেকগুলো ডিজাইন আছে, যে কোনো একটা দেওয়া যাবে। এই যে এই স্যার আমি দেখাই, এখানে অনেক অনেক ডিজাইন আছে, অনেকগুলো দেওয়া যাবে।
কোনটা?
তাই অনেকগুলো ডিজাইন ডাউনলোড করেছি। আমি সবাইকে মেহেদি দিয়ে দেবো না, তোমাকে এই ডিজাইনটা করবো। ওকে, নিজে দিছি ডিজাইনটা, দেখো এই যে শোনা না,
করে দিয়ে চিল্লালো আর নিজেকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু গাছ প্রচুর ঘন ছিল, তাই ও ওপরে পড়ল আর একটি শুকনো ডাল ওর পেটের মধ্যে দিয়ে গেল।
এরকম ডিজাইনটা। এই যে এটার মাঝখানটার মতো ডিজাইন করছি, ওই যে এই মাঝখানটার এই মাঝখানটা সেম, সুন্দর। ওকে, এখন আমি দেবো এই যে এই হাতে আমি এই ডিজাইনটা এখন ট্রাই করবো। এই যে কিউট ডিজাইনটা, তারও ডিজাইন আছে, আমি এটা ট্রাই করলে ভালো, এটা সুন্দর, এটা আমি পারবো না, জাস্ট এটা।
নজিব এখনো ওখানেই দাঁড়িয়েছিল, সমীরের লাশ সে দেখছিল।